জানাচ্ছি। আজকে প্রথম যে মন্তব্যটা পড়ব সেটা লিখেছেন মোহাম্মদ হক। তিনি লিখেছেন, নির্বাচনের তারিখ রমজানের পূর্বে নিয়ে আসায় একটি সুন্দর আরামদায়ক নির্বাচন আশা করা যায়। প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন আজকে আমি যে কমেন্টগুলো পড়ছি এবং আমার মতামত জানাচ্ছি সেগুলো মূলত গত রাতে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের বৈঠককে কেন্দ্র করে আমি যে কন্টেন্টটা করেছিলাম সেই কন্টেন্টে যে কমেন্টগুলো ছিল সেখান থেকে আমি আলোচনা করছি। এবং মিস্টার হক মনে করেন রমজানের আগে নির্বাচনের তারিখটা নিয়ে আসার কারণে একটা সুন্দর এবং আরামদায়ক নির্বাচন হতে পারে। দ্বিতীয় কমেন্টটা লিখেছেন উচিত কথা, উচিত কথা। তিনি লিখেছেন, জনাব মাসুদ কামাল স্যার, dr. younus ও তারেক রহমান জনগণকে বোকা বানাচ্ছে, সবই পাতানো খেলা, আসন ভাগাভাগি আগেই হয়েছে, এখন একটি পাতানো নির্বাচন হলেই হলো। আমরা সাধারণ মানুষ, আমাদের ভাগ্যের উন্নয়ন আর হবে না, সামনে আরও লুটেপুটে খাবে। এখন বাংলাদেশের পরিস্থিতি কি দেখুন। আমার কাছে এই মন্তব্যটা একটু যেন মনে হচ্ছে যে হতাশা মিশ্রিত হতে পারে। আমি আপনার মানে চিন্তাকে একদম উড়িয়ে দিচ্ছি না, তবে আমি কিন্তু এতটা হতাশ নই। এটা লিখেছেন আব্দুল্লাহ ইমরান। তিনি লিখেছেন, আজকে বিএনপি ছিল ঈদের চাইতেও বেশি খুশি। দেশের সার্বভৌমত্ব বিক্রি করার অন্যতম লোক এই মিটিংয়ের সামনের সারিতে। বিএনপি যদি ইউনূস গংয়ের ফাঁদে পড়ে যায়, দেশের তো ক্ষতি হবে, সবচাইতে বেশি ক্ষতি হবে বিএনপির। এরপর লিখেছেন মিস্টার আদিল। তিনি লিখেছেন, এগুলো হচ্ছে নাটক। সরকার বিএনপিকে ওজন করে দেখল তাদের অটল অবস্থাকে নড়াচড়া করা যায় কিনা, এতে আমি মনে করি সরকার সফল। হ্যাঁ, আপনার এই বক্তব্যটা কিন্তু একদম উড়িয়ে দেওয়ার মতো না, কারণ আপনি এমনিতেও একটা অনেক সময় কিন্তু একটা ধারণা ছিল যে বিএনপি যখন কোনো কিছু বলে, বিশেষ করে খালেদা জিয়া যখন দায়িত্বে ছিলেন তখন আমরা দেখেছিলাম যে ওনাকে বলা হতো আপোষহীন নেত্রী। সাধারণত উনি যেটা বলতেন সেখান থেকে নড়তেন না, এই জন্যই ওনার এই নামটা হয়েছিল। কিন্তু এবার আপনার এই বক্তব্যটা আপনি দিলেন, এই যে এটা ওই আপোষহীন চরিত্রটাকে তা ধরে রাখতে পারেনি। তবে আমি মনে করি যদি লজিক্যাল কিছু আসে সেখানে মানে আমি নড়চড় একদমই হব না, এ ধরনের হলে তোর আলোচনা হয় না, তাই না? ভালো কিছু হলে আমাদের কোনো আপত্তি নেই।
মোহাম্মদ হিমেল লিখেছেন, আমরা যারা সাধারণ জনগণ বা বিএনপি করি আমরা সন্তুষ্ট, আপনি আফসোস লীগের হয়ে আফসোস হয়ে থাকেন আর আওয়ামী লীগ আওয়ামী লীগ করেন। ঠিক আছে, শুনেন, আপনি যারা সন্তুষ্ট যারা আছেন এরকম লোকের সংখ্যা অনেক, বিএনপিরও অনেকেই সন্তুষ্ট। আমি যে খুব একটা অসন্তুষ্ট তাও কিন্তু না, বাট আমি যে কাজটা করি আপনি একটু খেয়াল করে দেখবেন, আমি কিন্তু ভাই বিএনপি করি না, আমি ভাই আওয়ামী লীগও করি না, আফসোস লীগও করি না, আমি কোনো রাজনীতিই করি না। আমি একজন সাংবাদিক হিসাবে অথবা একজন সাধারণ মানুষ হিসাবে যে ঘটনাটা ঘটে সেই ঘটনাটাকে আমার মতো করে, আমার বিশ্বাস থেকে, আমার শিক্ষা, আমার রুচি, এটা দিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করি। আমার বিশ্লেষণটা আপনার ভালো নাও লাগতে পারে, বিএনপির অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু তারপরে আমি করি এই আশায় যে ধরেন অঘটনটা ঘটেনি, ধরেন বিপদটা ঘটেনি, তারপরেও যদি বিপদের আশঙ্কা নিয়ে আলোচনা করা হয় তাহলে কিন্তু বিপদের ব্যাপারে সতর্ক থাকা যায়। আমি কিন্তু আলোচনাগুলি করি এই কারণে, কোনো একটা দলকে সাহায্য করার জন্য অথবা কোনো একটা দলকে বিপদে ফেলানোর জন্য অথবা সরকারকে বিপদে ফেলানোর জন্য অথবা কারো কুৎসা করার জন্য আমি আমার শ্রম বিনিয়োগ করি না। আমি বেসিক্যালি যা ঘটছে সেটা একটা বিশ্লেষণ করি এই কারণে, সবাই যদি একটা ঘটনার ভালো মন্দ উপকারিতা অপকারিতা সম্পর্কে সচেতন থাকেন তাহলে হয়তো ভুলটা কম হয়, এই জন্যই, আর কিছু না ভাই। আর আপনি আমাকে আফসোস লীগ অথবা আওয়ামী লীগ মনে করলে হয়তো আপনি ভুল ধারণা করবেন। যখন এরপরে যখন আপনি আমার কথা কোনো কিছু বলবো আমি, তখন আপনি কিন্তু ওইটার সঙ্গে মিলিয়ে করবেন। আমার অনেক ভিডিও আছে এবং আমার বেশিরভাগ ভিডিওই কিন্তু আওয়ামী লীগের সমালোচনা করে, আওয়ামী লীগ যখন শাসন করতো তারা কী কী দুর্নীতি করে সেগুলির ব্যাপারে, এবং শেখ হাসিনার সমালোচনা করে আমার অনেক ভিডিও কিন্তু আছে। কাজেই এত সরলীকৃত সিদ্ধান্ত আমার সম্পর্কে না নিলে আমার প্রতি মনে হয় সুবিচার করা হবে। যাও, শাহেদ মিডিয়া লিখেছেন, কামাল ভাই আপনার কথায় বোঝা যাচ্ছে যে খুব শীঘ্রই আওয়ামী লীগ ফিরবে এবং ইউনূস বিএনপি দুজনেই বিপদে পড়বে। ঠিক আছে, এটা আপনার মন্তব্য, আমার কোনো বক্তব্য নাই, কিন্তু আমি খালি এটুকু জানতে চাচ্ছি আমার কোন কথায় আপনার এরকম মনে হলো এটা বলেন। খুব শীঘ্রই আওয়ামী লীগ ফিরবে এটা আমি বিশ্বাস করি না ভাই, এটা আমি একদমই বিশ্বাস করি না। কাজে আমার কোন কথায় আপনার মনে হলো এটা যদি আমাকে একটু বলতেন আমার জন্য সুবিধা হতো। এটা লিখেছেন মাহি আলম জুয়েল, তিনি লিখেছেন, আপনাকে রেসপেক্ট করেই বলছি, এত নেগেটিভিটি আপনার আলোচনায় আমরা পরিবর্তন হইতে পারবো না।
আমি বুঝতে পারছি না আমার কথায় কি খুব বেশি নেগেটিভিটি থাকে। আমি কিন্তু আশার কথা বলি, সম্ভাবনার কথা বলি, পাশাপাশি সতর্ক করে দেওয়ার চেষ্টা করি। কারো ব্যাপারে সমালোচনা করলে সেটাকে নেগেটিভিটি বলে ভাবা মনে হয় ঠিক না। অনেক সময় সমালোচনা কিন্তু মানুষের মধ্যে ইতিবাচক সতর্কতা অথবা ইতিবাচক পরিবর্তনও এনে দেয়। আমার লক্ষ্য কিন্তু এটাই। যেমন বিএনপি এবং ইউনূস সাহেবের এই বৈঠককে আমি কিন্তু নেগেটিভভাবে দেখিনি, শুরুতেই বলেছি এই বৈঠকটাকে আমি ইতিবাচকভাবে দেখি, কিন্তু আমি কিছু কিছু জিনিস ব্যাখ্যা করেছি, সেই ব্যাখ্যাগুলিকে আপনার নেগেটিভ কেন মনে হলো আমি বুঝতে পারলাম না। এরপর কমেন্টটি করেছেন মিজান হক, উনি কমেন্ট করেছেন নিরাপত্তা উপদেষ্টা ওখানে কেন ছিলেন মিটিংয়ে, এটা নিয়ে আমি একটা প্রশ্ন করেছিলাম, সেই বিষয়ে উনি কিছু বক্তব্য উনি লিখেছেন, নিরাপত্তা উপদেষ্টা কেন, সে কি ইন্ডিয়ার লোক নাকি, এখানে থাকতে পারবে না? সব কিছু ভালো দৃষ্টিতে দেখার চেষ্টা করুন, তাহলে দুনিয়াটা সুন্দর। দেখুন, আমি এই প্রশ্নটা করেছি অন্য একটা কারণে। কারণটা হলো যে বিএনপি যে তিনজন উপদেষ্টার ব্যাপারে তাদের রিজার্ভেশনের কথা বলেছে, আপত্তির কথা বলেছে, তাদের মধ্যে একজন হলো এই লোকটা, এই নিরাপত্তা উপদেষ্টা। তো তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক হবে, সেখানে তো নিরাপত্তা উপদেষ্টার মানে পোর্টফোলিওর মধ্যে এটা পড়ে না, সেজন্যই আমি জানতে চেয়েছি উনি ওখানে কেন, অন্য কিছু কারণ না কিন্তু, মানে এর জন্য আমার কোনো রাজনৈতিক উদ্দেশ্য নষ্ট হয়ে গেছে তা না ভাই। আমি এই জন্য জিজ্ঞাসা করেছি, কারণ বিএনপি তো বলতে পারতো যে এই লোকটাকে তো আমরা বাদ দিতে বলেছি, সেই লোকটাকে এনে আপনারা আমার সঙ্গে বসালেন, এটা তো একটা রুচির ব্যাপার আছে। আপনি মনে করেন আপনার এক বন্ধুর বাসায় গেলেন, যে বললেন যে একটা লোক, আপনার বন্ধুরা জানে যে জনৈক এক্স এর সঙ্গে আপনার সম্পর্কটা খারাপ, তখন আপনি যাই দেখলেন যে ওই বন্ধুর সঙ্গে এক্স বসে আছে, আপনার ভালো লাগবে? ভালো লাগবে না। আমি ওই কথাটাই বলার চেষ্টা করছি, আপনি অন্য কাউকে নিয়ে যেতে পারতেন। মানে এর মাধ্যমে কি আপনারা বিএনপির ধৈর্য পরীক্ষা করছেন কিনা আমি জানি না, এই জন্যই আমার বলা। তবে এই নিরাপত্তা উপদেষ্টা নিয়ে আমার ওই মন্তব্যের প্রেক্ষিতে আরও কয়েকটা কমেন্ট আছে, সেগুলিও পড়ি। সায়ান সেজু লিখেছেন, নিরাপত্তা উপদেষ্টা রেখেছে কেবলই বিএনপিকে টেক্কা দেওয়ার জন্য, কারণ বিএনপি এই উপদেষ্টা পদত্যাগ চেয়েছিল, যে কথাটা আমি বললাম। কামরুল হাসান লিখেছেন, নিরাপত্তা উপদেষ্টা হলো পিনাকি ইলিয়াস এর প্রতিনিধি, পিনাকি এবং ইলিয়াসের প্রতিনিধি। এটা আমি ঠিক জানি না, তবে আমি এটুকু জানি যে ওনাকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়ার পর, পিনাকি ভট্টাচার্য এই সরকারের খুব প্রশংসা করেছিলেন, মানে পিনাকির সঙ্গে যে এই খলিল সাহেবের খুব ভালো সম্পর্ক, এটা উনি বলেছিলেন আর কি। কিন্তু ওনাদের প্রতিনিধি হিসেবে এখানে আসছেন এটা আমি বলতে পারবো না ভাই। তালিবুর রহমান লিখেছেন, আপনি তো খলিলের নখের যোগ্যতা রাখেন।
রাখেন না, আসলে রাখেন না এটা হয়তো বলতে চেয়েছিল, যাক লেখায় হয়তো একটু ভুল হয়েছে। আপনার এই বক্তব্যটা নিয়ে আমি রেখেছি এই কারণে আলোচনা করার জন্য। দেখেন ভাই, আমি আসলে খুলে নখের যোগ্যতা কেন, হয়তো একটু চুলের যোগ্যতাও রাখি না, এটা নিয়ে আমার কোনো টেনশন নাই, এটা নিয়ে আমি ভাবিও না আমি কার নখের যোগ্য অথবা কার চুলের যোগ্য অথবা তার কার ছায়ারও যোগ্য না, এগুলো নিয়ে আমি ভাবি না। আমার কথাটা অন্য জায়গায়। দেখুন, একজন লোক, তার উপস্থিতি নিয়ে আমার আপত্তি ছিল, আমি সে আপত্তির কথাটা বলেছি, কিন্তু তার সমালোচনা করতে হলে তার যে সমান যোগ্য হতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। আমি উদাহরণ দিয়ে বলি, যেমন ধরেন আপনি যখন ফুটবল খেলা দেখেন, মেসি যখন একটা গোল মিস করে, অথবা রোনাল্ডো যখন একটা ভালো খেলা খেলতে না পারে, অথবা আপনার ক্রিকেটে বিরাট কোহলি যখন কোনো গোল্লা মারে অথবা ডাক মারে, যেটাকে বলি আমরা, আমরা কি সমালোচনা করি না? আমাদের বড় বড় প্লেয়ার যারা আছেন তারা যদি ডাক পান আমরা সমালোচনা করি না? করি। এখন কেউ যদি আপনাকে বলে আপনি তো ওই প্লেয়ারের নখের যোগ্য না, আপনি সমালোচনা করছেন কেন? এটা কি বলা যাবে? আপনি সমালোচনা করার জন্য, তার কোনো কাজের ব্যাপারে আপনার মতামত দেওয়ার জন্য তার সমান যোগ্য হতে হবে, এটা কিন্তু বাধ্যবাধকতা নাই, এটা কিন্তু বাধ্যতামূলক নয়। কাজেই আমি ওনার নখের যোগ্য নাই মানতেই রাজি আছি, আমার কোনো আপত্তি নাই তো ভাই, আমি আপনারও নখের যোগ্য না, কিন্তু আপনার কথা নিয়ে আলোচনা করছি, সমস্যা তো নাই। কোনো সমস্যা আছে? আলোচনা আপনি করতে পারেন। আপনি ডক্টর ইউনূসের সম্বন্ধে আলোচনা করছি, আমি তারেক রহমান নিয়ে আলোচনা করছি, অনেককে নিয়ে আলোচনা করছি, করতেই পারি, আপনিও করতে পারেন। যেমন আপনি আমাকে নিয়ে করলেন, কোনো সমস্যা তুলো না আমার। কারণ এই জন্য কি আমি বলবো আপনি আমার চেয়ে অনেক যোগ্য, কাজে আপনার সমালোচনাটা ঠিক আছে, তা কিন্তু না। আপনার বক্তব্য নিয়ে আমি আলোচনা করতে পারি। এরপরে যে মন্তব্যটা আছে সেটা লিখেছেন মাহফুজুর রহমান, তিনি লিখেছেন, আপনার একটাই কাজ, তা হলো দেশের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা। আপনি দেশের মানুষের অশান্তি দেখতে পছন্দ করেন। ভাই, আপনি যে কথাটা বলেছেন না, এটা আমার জন্য সবচেয়ে বেদনাদায়ক কথা। বেদনাদায়ক এ কারণে যে আমি এই কাজটাই সবচেয়ে অপছন্দ করি। আমি দেশের মানুষের মধ্যে ঐক্য দেখতে চাই। আপনি আমার যদি আজকের থেকে 3, 4, 5 বছর আগের ভিডিও দেখেন, সেখানে দেখবেন আমি একই কথা বলেছি। আমি চাই দেশটাকে যেন বিভক্ত করা না হয়, যেটা নাকি শেখ হাসিনা করতেন। উনি বিএনপিকে বাতিল করে দিতেন, জামাতকে যুদ্ধ অপরাধী বলে বাতিল করে দিতেন, তারা থাকতে পারবে না, রাজনীতি করতে পারবে না, এগুলি বলতেন, বলে উনি একা দেশ চালাবেন। ওইটা ছিল দেশকে বিভক্ত করার একটা প্রক্রিয়া। আমি সেটাই এখনো বলি যে আপনারা দেশটাকে বিভক্ত করে দিয়েন না, কোটি কোটি মানুষকে বাতিল করে দিয়েন না, সবাইকে নিয়ে দেশটাকে অগ্রসর হতে হবে। আপনি কেন আমার প্রতি এই নিষ্ঠুর আচরণ মন্তব্যটা করলেন আমি ঠিক বুঝতে পারলাম না। ভাই, এই কাজ আমি করি না। আমি সমালোচনা করি অনেক সময় বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে আলোচনাটা করি, এই জন্য।
যেহেতু আমার প্রশংসামূলক ভিডিও কম, কাজে হয়তো আপনার মনে হতে পারে আমি বিভক্তি করতে চাই, বিভেদ করাতে চাই। না ভাই, এটা আমি চাই না, ঘুণাক্ষরে কখনো চিন্তাও করি নাই। বিকাশ গোস্বামী তিনি লিখেছেন, মাসুদ কামাল ভাই, আমার কৌতূহল, আপনার রাজনীতি করার অফার আসলে আপনি কি রাজনীতিতে আসবেন? না ভাই, আমি আসবো না। আমি কোনো রাজনৈতিক দলেই এখনো নাই, আগামীতেও থাকবো না। এটা হলো একদম নিরেট সত্য কথা। কেবল রাজনৈতিক দল না, আমি সরকারের, কোনো সরকারের, বর্তমান কিংবা আগামীর কোনো সরকারের কোনো সরকারি দায়িত্ব পালন করতে চাই না। ওটা আমার কাজ না, ওগুলো আমি বুঝি না। রাজনীতিও আমার জগৎ নয়। আমি সাংবাদিকতা করি, বিভিন্ন ঘটনা বিশ্লেষণ করি এখন, এবং আমি এটাই করব যতদিন বেঁচে থাকব। আমি আমার কথাটা বলতে চাই, আমি আমার অপিনিয়নটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। প্রিয় দর্শক, এই পর্যন্তই আমি যে মতামতগুলো এবার নিয়েছিলাম সেগুলো আপনাদের পড়ে শোনালাম, আমার বক্তব্য বললাম। কেমন লাগলো আপনারা এখানেও মতামত দিতে পারেন। আমরা চেষ্টা করবো। আমাকে অনেকেই বলেছেন যে আমরা যারা মতামত লিখি, কমেন্ট লিখি, এগুলো কেউ পড়ে না, এগুলো অবহেলিত থাকে। ঘটনা তা নয়, আমি কিন্তু ভাই পড়ি, আমি পড়ি, অনেক মতামতের আমি নিজে ওখানে জবাব দিই। আপনারা যারা মতামত লেখেন তারা 2 দিন 3 দিন পরে একবার চেক করে দেখেন যে আপনার মতামতের কোনো জবাব আপনার ওখানে আছে কিনা। আমি প্রায় দিই। আর যেগুলো আমার কাছে একটু মনে হয় নতুন ধরনের আলোচনা করা যায়, সেগুলোই এখানে এই দর্শকের কথায় আমরা আলোচনা করি। ভালো থাকবেন আপনারা। আপনারা নিয়মিত কমেন্ট লিখুন, আমার সমালোচনা করুন, কোনো সমস্যা নাই, আমরা সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ভালো থাকবেন আপনারা। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।